Ayushman Bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা wngkha kaisa poitoni mung। প্রধানমন্ত্রী je sao abono khlaio। প্রধানমন্ত্রী ni phunukma lamao choliwi tongo haste haphang। Kwraksalo Bugrakhorni Pragya Bhavan kaisa pandao o kok sakha মন্ত্রী okra Doctor Manik Saha. জাতীয় স্বেচ্ছা রক্তদাতা দিবস বেশি ব্রুম ব্রুমনি হাইকে তাকলাইবো পালাইজাখা। শাখামতে নুখুং হামক্রাই বেদেকনি বখাক থেকে আ সালো বগ্রাখরনি প্রজ্ঞা ভবন খ্লাইজাখা হাস্তে বেরমনি পান্ডা। বনকারিব আ সালো পালাইজাখা আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা নি ফিল দক সংজাকমা সাল। আ সালো পান্ডাও মানজাখা মন্ত্রী okra doctor Manik Saha, শাখামনি সেক্রেটারি কিরণ গিত্তে নখবই করংজাক বেদেকনি তাংফাংর। পান্ডাও ককনারঙ্গা থাঙ্গে মন্ত্রী okra শাখা তিন লাখ তেতাল্লিশ হাজার স্লাই কবাং সেপসাপ নাহানেরো প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা যোজনা শাখা নকনি সিমি সেপসাপ মানখা পনেরো লাখ ni শাখাও সেপসাপ নাহারকনি বিসিঙ্গ ফাইখা। বর্ষাকা জেরকতে কুবনি তংখ বরক মন্ত্রী okra এবা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনানি বিসিঙ্গ থাঙ্গै ফাইগান। তাবুক জর জুদা শাখা নকনি সিমি বারো হাজারনি শাখাও সেপসাপ মানখা ni শাখা মন্ত্রী okra।
এই অল্প সময়ের মধ্যে দু লক্ষ তিন হাজার প্রায় পরিবারের মোট চার লক্ষ আটচল্লিশ হাজারের উপরে আমরা এই স্কিমের মাধ্যমে আয়ুষ্মান কার্ড ইস্যু অলরেডি করা হয়েছে এবং এই কার্ড তৈরির প্রক্রিয়া এখনো চলছে। এখন পর্যন্ত প্রায় বারো হাজারেরও বেশি রোগী বিভিন্ন হাসপাতাল থেকে তার বেনিফিটও পেয়েছে এবং চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা এর অধীনে এখন পর্যন্ত দুই কোটি বিশ লক্ষ টাকার অধিক ক্লেম নিষ্পত্তি করা হয়েছে।
Ha kotorni bisingo thui rwthani o Tripura no bwskango agugui tlangui thangnani bagui phai tongo abo kaisa kongsukjaknai hasteni blood bank rogo thui luku bangmani mario abo haike one percent tongnani nango muchungkha hinkake salsa no kwbang khai blood toniwi manya pandao o kokno saka montri okra tamni hinkhe jorani bisingo thui deraui thango bo saka thui rwthani o tabuk bwrwi rok bwskango agugui phai tongo.
আমরা জানি এই ব্লাড ডোনেশন তো হয়ই, কিন্তু পাশাপাশি যারা এখনো সুস্বাস্থ্যের অধিকারী অথচ একটা ব্লাড দেওয়ার ক্ষেত্রে অনীহা এটা থাকে, তারা কিন্তু উদ্বুদ্ধ হবে। বিভিন্ন জায়গায় আমরা প্রতি সপ্তাহ যদি দেখেন, মান্থলি দেখলে আপনারা দেখবেন বহু জায়গায় মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে ব্লাড দিতে আসে। আরেকটা বিষয়, মহিলারা এখন চলে আসছে বিশেষ করে ব্লাড দেওয়ার ক্ষেত্রে, তারা কিন্তু ভলেন্টিয়ার হয়ে আসে।
A salo je thaio thuirumungni sibir luajijakha narwai rok thuirumungni sibir berai naikha thwinairokno kha bacharkha. Bureau report, News Today.